ওই জান্নাত যদি পেতে চাও, এক নম্বরে ইমানটারে পরিশুদ্ধ করে নাও। বলে কার মতো ইমান? বলে সাহাবায়ে কেরামের মতো ইমান। বলে তাদের ইমান কেমন? বলে তাদের ইমানটা এমন, গলায় ছুরি আসছে তারপরেও আল্লাহকে ভুলে নাই। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আফ্রিকার জঙ্গল থেকে কালো বেলাল নবীজির বরকতি হাতে কালেমা পড়ার পরে এমন জান্নাতের পাগল হয়ে গেল। পাপিষ্ঠ উমাইয়ার বাড়ি বেলাল চাকরি করে। বেলালের দিকে একদিন উমাইয়া নজর করে দেখে বেলাল জবানটা দিয়া উচ্চ আওয়াজে আহাদ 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 বলে আল্লাহরে ডাকে। উমাইয়া বলে, বেলাল কিসের আওয়াজ? বলে আমার আল্লাহর জিকিরের আওয়াজ। বলে বন্ধ করে দাও আবার আল্লাহকে। বলে উমাইয়া, তোরে যিনি বানাইছেন তিনি আমার আল্লাহ। এ বেলাল আওয়াজ বন্ধ কর। বেলালকে যত বাধা দেয় বেলালের জিকিরের আওয়াজ আরো বেড়ে যায়। নদীর পানিতে বাদ দিলে পানির জোয়ার যেমন বেড়ে যায়, ইমানওয়ালার ইমানের উপরে আঘাত করলে ইমানের পাওয়ার আরো বেড়ে যায়। ইমানদারের উপরে যত আঘাত আসবে ততই তাদের ইমানটা বেড়ে যাবে। বেঈমানেরা তো বুঝে না, ওরা মনে করেছে কোরআনে হাফেজের উপরে বোম্বিং করে মেরে ফেললে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাবে। কিন্তু যত আঘাত করলো দেখা গেল ততই কোরআনওয়ালা বেড়ে যায়। বেঈমানেরা মনে করেছে মাদ্রাসায় তালা লাগাইলে বুঝি জমিন থেকে মাদ্রাসা বিদায় নেবে, আর হবে না। বরং মাদ্রাসা এমন বাড়া বাড়তেছে, মনে হয় যেন অল্প দিনের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা ঘর হবে এক একটা মাদ্রাসা। বুঝে না তার সেরা মদ খাইয়া টাল হয়ে গেছে, এদের মাথা তো নষ্ট।
সমস্ত প্রশাসন বলে মদের বিরুদ্ধে বলেন, সব এমপি মন্ত্রী নেতারা বলে একটু নেশার বিরুদ্ধে বয়ান করেন। কি লাভ হবে পলিথিন বন্ধ করো, ফ্যাক্টরি বন্ধ না করলে আমারে চিল্লায় লাভ হবে না। পলিথিন বন্ধ করো করো করো, চিৎকারের দরকার নাই, চুপচাপ ফ্যাক্টরি বন্ধ করলে এমনিই বন্ধ হয়ে যাবে। বড় বড় হোটেলের মধ্যে মদের আড্ডা চলে, আমার মতো বান্দাকে বললে মদের আড্ডা বন্ধ করা যায় না। যারে দিয়া ভূত সারামো তারে যদি ভূতে পায় সমস্যার শেষ নাই। এরে নবীর উম্মতের দল, এই মুসলমান তো এক সময় ঘরের মধ্যে আল্লাহর ইবাদতে ছিল মাশগুল, আজকে বাইরে নামাইছে কে? বেঈমানেরা আমগো টুপিওয়ালারে বাইরে নামাইছে। কারণ আমার নবীরে গালি না দিলে আমরা টুপিওয়ালারা বাহিরে আসতাম না। আমাগো মাদ্রাসার বিরুদ্ধে না বললে আমরা বাইরে আইসা চিৎকার দিতাম না। আমার নবীর দাড়ি নিয়ে বলবি, আমার নবীর দাড়ি ছাগলের মতো, আমার নবীরে সন্ত্রাসী বলবি, আর মুসলমান ঘরে থাকবে তা কখনো হতে পারে না। ঠিক কিনা বলো? ভাইরা আমার, এরে নবীর উম্মতের দল, আমরা তো এই দেশের মুসলমান আদর্শবান নাগরিক। হিন্দুদের গালি দেই না, বৌদ্ধদের বিরোধিতা করি না, খ্রিস্টানদেরকে কিচ্ছু বলি না। ভারতের মধ্যে আজ মুসলমানের ইতিহাস বড় করুণ, অথচ আমরা বাংলাদেশে হিন্দুদেরকে মনে হয় যেন মাথার মুকুট বানায় রাখতেছি। আমরা মুসলমান একটা উল্টা পাল্টা কথাও বলি না, কিন্তু যখন আমার নবীরে গালি দিবা, আমার টুপি ধরে টান দিবা, কোরআনের বিপক্ষে কথা বলবা, তখন আমাদের আওয়াজ দেওয়াটাই ইমানের পরিচয়। চুপ থাকা হলো মুনাফিকের পরিচয়। এরে আল্লাহর গোলাম, ইমানওয়ালার ইমানের উপরে আঘাত দিও না, খবরদার। মুসলমান এমন একটা জাতি, এরা টাকার লোভে দৌড়ায় না, খানার লোভে দৌড়ায় না, সম্মানের চেয়ারের লোভে দৌড়ায় না। ওরা যেখানেই থাকে ওদের উদ্দেশ্য আমার মাওলা, ওদের উদ্দেশ্য আমার রহমাতুল্লিল আলামিন। আমার আব্বারে গালি দিলে সহ্য করে নেওয়া যায়, আমার পীরের বিরুদ্ধে দুই কথা বলবি সহ্য করে নেওয়া যাবে, আমার আল্লাহর আমার নবীর বিরুদ্ধে কথা বলবি তোর বিচার না হওয়া পর্যন্ত মুসলমান ঠান্ডা থাকে না। একটু পেছন দিয়ে তাকায় দেখ শাহজালালের ইতিহাস। অস্ত্র লাগে না, অস্ত্র লাগে না, ছুরি লাগে না, দাও লাগে না, রায়েন্দা লাগে না, লাগে নাকি? কোন পিস্তলের দরকার নাই। সিলেটের জমিনে গৌর গোবিন্দের পতন হয়েছে ফজরের আজানের কারণে। তাহাজ্জুদের কান্না, ফজরের আজান, এটাই তো মুসলমানের ঈমানের অস্ত্র। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও মুমিন, তোমাদের ভয় নাই, পেরেশানি নাই, তোমরাই বিজয়ী হবে যদি ঈমানটা মজবুত করে নাও। পরিশুদ্ধ ঈমানের আওয়াজ দিয়ে সামনের দিকে আগা যা। বেঈমানেরা আগুন জ্বালাইছে, মুসলমানেরা পুড়িয়া ফালাইবে। ইব্রাহিম নবীর ইতিহাসের দিকে নজর কর, ঈমানটা যদি মজবুত করে নাও, বেঈমানের প্রজ্বলিত আগুন হবে ফুলের বাগান। কি এর ভয় পাও? অস্ত্র লাগবে নাকি? কিচ্ছু লাগবে না, ইমানের পাওয়ার নিয়ে চলো। রাতের বেলা তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়ায়া চোখের পানি ছেড়ে কান্না করো, দেখবা আসমান থেকে ফয়সালা হয়ে যাবে।